কোরআনের যত হুকুম, আদেশ, নিষেধ, সাধনা, করণীয় কর্তব্য সব মানুষ নামক প্রাণীর জন্য। অথচ মানুষ নামক একটা মাত্র সূরা আছে নাস, আর যেমন বাকারা, আনকাবুত, হিজর, এগুলো পাথর, মাকড়সা, হাতি, এরকম কত সূরা। ভিতরের কথা সম্পূর্ণ মানুষের হেদায়েতের জন্য সবগুলাই। উদ্দেশ্যটা কিভাবে আমাদের জন্য, আমরা কেন এই ধারার সাথে যুক্ত, মোহাম্মদী ইসলামটা কেমন, কেন, কি? আমার দয়াল নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখন কম্পারেটিভ রিলিজনের উপর একটু পড়াশোনা করেছিলাম, যখন আমি কলেজে পড়ি তখনই বাইবেল, গীতা, ত্রিপিটক মোটামুটি একটু পড়ালেখা করেছিলাম। ওই জায়গায় আমার দয়াল নবীর উপরে অন্য সকল নবীদের এবং নবীর অনুসারীদের কি মহব্বত, কি টান, কি ভক্তি ছিল। আর আমরা আমাদের নবীকে একেবারে যেন মাটির মানুষের মধ্যে তুলনা করি। আমরা কি একটা নিজের নবীর মর্যাদাও জানি না, কি মুসিবতের কথা। আমি দুইটা খালি দিব এখানে। বাইবেলে আছে ঈসা নবী যীশু খ্রিস্ট একদিন তার শিষ্যদেরকে নিয়ে বসে আছেন। বসে থেকে তিনি তাদেরকে বলতেছেন, বাইবেল ইংরেজি ভাষায় লেখাটা এইভাবে যে, if you love me, keep my commandments, and I will pray to the Lord, and he will send you another comforter unto you. Until I will go, he will not come. I will go and I will send him unto you, and he will abide with you forever. এই কথাটা বলছেন যীশু খ্রিস্ট, যিনি আমার দয়াল নবীর আগে এসেছিলেন 500 বছর। দয়াল নবীর কত বছর আগে এসেছিলেন? 500 বছর আগে। তিনি বললেন তার শিষ্যদেরকে, হে আমার সাথীরা, তোমরা যদি আমাকে ভালোবাসো, if you love me, উনি বলতেছেন, তোমরা যদি আমাকে ভালোবাসো, কিপ my commandments, আমার হুকুম রাখো, and I will pray to the Lord, আমি আল্লাহর কাছে, রবের কাছে প্রার্থনা করব, he will send you another comforter unto you, তিনি যেন তোমাদের কাছে একজন শান্তিদাতা পাঠান। ধর্ম প্রচারক বলা হয় নাই, প্রিচার বলা হয় নাই, কমফোর্টার বলা হয়েছে, শান্তিদাতা পাঠান। এই জন্য ইসলাম কিসের ধর্ম? শান্তি ধর্ম। ইঙ্গিত গুলো খুব সুন্দর। Until I will go, তিনি বললেন আমি না যাওয়া পর্যন্ত he will not come, তিনি তোমাদের কাছে আসবেন না। I will go, আমি যাব, and I will send you and send him, এবং আমি তোমাদেরকে কাছে পাঠিয়ে দিব তাকে, and he will abide with you forever. Abide with মানে সঙ্গে থাকে, ফরএভার মানে চিরদিন। তিনি চিরদিন তোমাদের সঙ্গে থাকবেন, তার মানে তারপর আর কোনো নবী আসবেন না।
এই কথাটা কে বললেন? যীশু খ্রিস্ট। তাহলে চিন্তা করেন, আমার দয়াল নবী সম্পর্কে যিশু এত বড় কথা বলে গেলেন। আর বুদ্ধের একটা উক্তি ছিল এরকম, বুদ্ধের একজন শিষ্য ছিল, তার নাম ছিল আনন্দ। Ananda was the strong devotee to Buddhist, এইভাবে লেখাটা। বুদ্ধের ভক্তিকুল চূড়ামণি, বুদ্ধরে ছাড়া আনন্দ কিছুই বুঝতেন না, এরকম ভক্ত বুদ্ধের। বুদ্ধ হলো, বুদ্ধের আসল নাম ছিল সিদ্ধার্থ, সাধনা লব্ধ নাম হলো বুদ্ধ। বুদ্ধ একদিন স্বাভাবিক প্রকৃতি, স্বাভাবিক নিয়মে বয়স হয়ে গেছে, তিনি চলে যাচ্ছেন, দুনিয়া ছেড়ে চলে যাবেন। আনন্দের প্রাণে সয় না যে আমার বুদ্ধ চলে যাবে, আমি কি নিয়ে থাকবো, কাকে মানবো? আনন্দের প্রাণে সয় না। তিনি আনন্দ বুদ্ধকে এইভাবে জড়িয়ে ধরেছেন, দেখবে না তাও জায়গা মরার ভাব। তখন বুদ্ধকে তিনি জিজ্ঞেস করেছিলেন, ত্রিপিটক এইভাবে লেখা, Who will teach you teach us religious injunction when thou art gone? হে মহাতাপস বুদ্ধ, আপনি যে চলে যাচ্ছেন, দাও মানে you art মানে আর, আপনি যে চলে যাচ্ছেন, আমাদেরকে ধর্মবিদ্যা কে শিক্ষা দিবেন, ধর্মীয় ইনস্ট্রাকশন কে দিবেন? তখন বুদ্ধ বলছিলেন, I am not the last and first Buddha, আমি প্রথম এবং শেষ বুদ্ধ না। Another Buddha will come before you, তোমাদের সামনে আরেকজন বুদ্ধ আসবেন। He will be endowed with wisdom, supreme enlightened one. জ্যোতির্ময় তার চেহারা হবে এবং তিনি জ্ঞানে খুবই সমৃদ্ধ থাকবেন, ভূষিত হবেন। এন্ডাউড উইথ মানে ভূষিত থাকা, জ্ঞানী তার অলংকার হবে। এই জন্য তিনি ছিলেন জ্ঞানের শহর, তার কথা। তবুও আনন্দ বুদ্ধকে ছাড়ে না, বললেন, How do you know him? কিভাবে আমরা তাকে চিনবো যে উনি আমাদের সেই বুদ্ধ আসবেন? তখন বললেন, He will be known as Maitri, that means the founder of peace. তিনি মৈত্রী, শান্তি নামক একটা ধর্ম প্রচার করবেন। তাহলে আমার দয়াল নবী সম্পর্কে এত কথা বলে গেছেন আগের জনেরা, আর আমরা আমার দয়াল নবীরে মানলাম না। তার যে হুকুম, আমি যার মাওলা আলী তার মাওলা, এই ধারাটা না মাইনে আমরা শেষে খেলাফতের মধ্যে চলে গেলাম মাওলা বাদ দিয়ে। এই তো এটা তৈরি করা হলো মানুষ কর্তৃক, আর আল্লাহর হুকুমে তৈরি দিয়ে গেছিলেন দয়াল নবী, আমি যার মাওলা আলী তার মাওলা, মান কুনতু মাওলা ফাহাজা আলী মাওলা। তাই লালন সাইজি বলেছেন, নবীকে মানে না যারা, মুয়াহিদ কাফের তারা। নবী যে ঘোষণা মানল না, তারা নির্ভেজাল কাফের। আমরা যারা না মানি, নবীকে না মানলে আমরা নির্ভেজাল কাফের হয়ে যাব। তাহলে আমাদের মুক্তির উপায়টা কি হবে?
আমরা তাকে মানব। আলী হয়ে যে ধারাটা এসেছে সেই ধারার সাথে সংযুক্ত হয়ে আমরাও যেন তাই হয়ে যেতে পারি, মুক্তিপ্রাপ্তির অবস্থানে চলে যেতে পারি।